আমি বলবো কি, বিচারকদের মধ্যে একজন ছিলাম এবং ওর সাথে আরও যারা ছিল, যারা বিউটি প্যাজেন্টে পার্টিসিপেট করেছে, সবাই ভালো করেছে। কিন্তু শুধু তো বাংলাদেশের জন্য না, তিনি আসলে বিশ্বে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। তো সেই জায়গা থেকে মনে হয়েছে যে সে সব দিক থেকে, মিথিলা সব দিক থেকে পারফেক্ট এবং পরিশ্রমী একজন নারী, অনেক স্ট্রাগল করেছে। এবং শুধু তো আমি মিস ইউনিভার্স হব বা আমি মিস ওয়ার্ল্ড হব, আমি দেশের বাইরে যাব, আমাকে নিয়ে চর্চা হবে, আমার একটা পপুলারিটি আসবে, এটাই তো এই বিউটি প্রেজেন্টের আসলে মূল লক্ষ্য না। মূল লক্ষ্য হলো আমাদের দেশের হয়ে বাইরে গিয়ে কাজ করা এবং সেখানে নারী উদ্যোক্তা হিসেবে কাজ করা এবং সেখানে নিজের বাংলাদেশের নাম উজ্জ্বল করা, এটা আসলে মেইন আমার মনে হয়। তো সে জায়গা থেকে আমি বিশ্বাস করেছি এবং আমরা যারা ছিলাম প্যানেলে আমরা বিশ্বাস করেছি যে মিথিলা আমাদের সেই গৌরবের জায়গাটা রাখবে এবং সেখানে গিয়ে সে আমাদের মুখ উজ্জ্বল করবে, আমাদের বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর যে জিনিসগুলো আসলে বাংলাদেশ সম্পর্কে ওয়ার্ল্ডের সবাই কিন্তু জানে না। আমরা ক্রিকেটারদের যেরকম চিনি কিছু কিছু, বাংলাদেশি ক্রিকেটারদের যেমন বিশ্বে চিনে, সেরকম এখন আরেকজনকে বিশ্বের অনেকেই চিনে, সেটা হলো সাকিব খান অফকোর্স। তো এরকম আমি চাই যে আমাদের বাংলাদেশ থেকে আরও অনেকেই বিশ্বে পৌঁছে যাক এবং নানানভাবে যাক, সেটা সিনেমার মাধ্যমে হোক, সেটা ক্রিকেটের মাধ্যমে হোক বা সেটা এরকম বিউটি পেজেন্টের মাধ্যমে হোক। তো এটা অনেক গর্বের এবং good luck to Miss Universe Bangladesh 2025 Mithila. So সবাই দোয়া করবেন ওর জন্য এবং আমাদের সবার জন্য। Thank you. আমি তো ওই যে কচ্ছপের মতন গুটি গুটি পায়ে সামনে আগাচ্ছি, এখন দেখা যাক কি হয়। এই অনেক দূর যেতে চাই, অনেক ভালো ভালো কাজ করতে চাই। আমার একটাই ইচ্ছা যে হয়তো অনেক বছর পরে কাজ নাও করা হতে পারে, নানান কারণে না হতে পারে, সেটা শারীরিক হতে পারে যে অসুস্থতার কারণে কাজ করতে পারছি না, বা যে ধরনের কাজ চাচ্ছি সেই ধরনের কাজ পাচ্ছি না, ইন্ডাস্ট্রিতে হয়তো নতুন আরও সুন্দর সুন্দর মুখ চলে এসেছে যারা আরও ভালো কাজ করছে, এরকম নানান কারণে হয়তো কাজ কমে যেতে পারে, বা হয়তো পরিবার শুরু করতে পারি সেই কারণে কাজ কমে যেতে পারে। তো তখনও যেন এখন যেমন দর্শক আমাকে ভালোবাসছে, আমার কাজ দেখে প্রশংসা করছে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারছি, এখন যেন আরও এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারি এবং সেগুলো কাজ যেন বেঁচে থাকে, সেই কাজ দিয়েই যেন মানুষ আমাকে মনে রাখে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, তাকে অবশ্যই অভিনয়টা জানতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এই তিনটা জিনিস খুব জরুরি। আমি ধৈর্য ধরেছিলাম, অনেক পরিশ্রম করেছি। যারা আমাকে দেখেছেন আমার এই প্রায় 15 বছরের ক্যারিয়ার, যারা জানেন তারা জানেন যে আমি কিন্তু একদমই আসলাম আর জয় করলাম এরকম না, এখনও আমি জয় করতে পারিনি, কিন্তু আমি এখন চেষ্টা করছি আমাকে ভেঙে ভেঙে আরও যেন সুন্দর সুন্দর কাজ আমি দর্শককে দিতে পারি।